বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, অনেকে হোমিওপ্যাথিক ঔষধের উপরে ফেইথ কম রাখে, অনেকে এলোপ্যাথিক ওষুধ ডাক্তাররা হোমিওপ্যাথিকের সমালোচনা করে, এগুলা কাজ করে না। তো আমি হোমিওপ্যাথিকে কত সুন্দর কাজ করে একটু দেখাতে চাই। আমার এই বাইকে আমি দিয়েছিলাম কয় তারিখ? সাত তারিখ, চলিত মাসের, আজকে হইল কয় তারিখ জানি? আঠারো তারিখ। হ্যাঁ, আঠারো তারিখ, সাত তারিখ দিয়েছিলাম আপনাকে। আপনার সমস্যা ছিল, রিপোর্টে এসেছিল ক্যালকেনি ক্যাল হ্যাঁ ক্যালকেনিয়াল এস এস পি বিটি।
স্পার্কুয়া।
আচ্ছা, এই সমস্যা, এর সাথে এটা সিমটম ছিল তিন বছর হতে দুই মুড়ায় বাম পায়ে বাম পায়ে
দুই দুই পায়ে ব্যথা, বাম পায়ে বেশি ব্যথা।
হ্যাঁ দুই পায়ে ব্যথা, বাম পায়ে বেশি ব্যথা, এই দুই পায়ের মুড়ার মাঝে ব্যথা তিন বছর হতে। আচ্ছা, মুড়ায় চাপলে হাড়ে খুবই কষ্ট হইতো আপনার, হ্যাঁ খুব বেশি ব্যথা লাগতো, তার সাথে দুই হাতের খুবই ব্যথা আছিল, ঘুম খুবই কম, এই যে three four plus four plus দিছিলাম, মানে আপনার কইছিলাম ঘুম খুব খুব কম হয় ঘুম।
হুম, খুব বেশি ব্যথা লাগতো।
আচ্ছা, কোলেস্ট্রল আছে, হোমিওপ্যাথিক সিমটম, শীতকাতর, বার্নিং নাই, তাস নর্মাল, ড্রিম নাই। আচ্ছা, অন্যান্য কিতা ওয়ার্স অনেকগুলো, সিস্ট একটা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো হোমিওপ্যাথিক সিমটম আপনার আছিল। এটার উপরে আপনার মেডিসিন নির্বাচিত হয়েছিল lycopodium fifty millesimal two three. তা এই মেডিসিনটা দিয়েছিলাম কয় তারিখ জানি? সাত তারিখ, সাত তারিখ, এই সাত তারিখ।
সাত তারিখ।
আপনি আজকে আসলেন আঠারো তারিখ। এখন আপনার রেজাল্ট, এখন আপনার রেজাল্ট আপনি একটু কৌকা।
আমার বর্তমান রেজাল্ট, আমি চলিত মাসের সাত তারিখ আপনার শরণাপন্ন হয়েছি এবং ও দিনও ঔষধ গ্রহণ করছি।
জি,
মোটামুটি দশ তারিখের মাঝেও আমি মোটামুটি কিছুটা রেজাল্ট পাওয়া আরম্ভ করছি।
আলহামদুলিল্লাহ।
আজকে তো আঠারো তারিখ, এই আঠারো তারিখের ভিতরে আমি মোটামুটি টেন পার্সেন্ট সুস্থতা অনুভব করলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, অনেক জটিল সমস্যা এগুলা এই এক এক কোর্স ওষুধে এই রুগী অনেকটা উপশম। তো ঔষধ ধারাবাহিক চললে পরবর্তী সমস্যার সমাধান হবে।
ডাকাত ডাকাত গেছিলাম তো, তারা কইছিল অপারেশন, অপারেশন
জি জি, তারা ঢাকার ডাক্তারে বলেছিল অপারেশন।
অপারেশন এটা সাকসেসফুল হইতেও পারে, নাও হইতে পারে, যার জন্য আমি আর অপারেশন করাইছি না, না করাই আপনার শরণাপন্ন হয়েছি।
জি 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 জি। তো আলহামদুলিল্লাহ আপনার এক কোর্স রেজাল্টে অনেকটা রেজাল্ট হয়েছে, বাকিটাও আপনি আরাম পাইবেন ইনশাল্লাহ। বড় আপনি যে আরাম পাইবেন তার সবচেয়ে বড় প্রমাণ হলো মানসিক, আপনার মানসিক লক্ষণ, আপনার মন হোমিওপ্যাথির প্রতি অনেকটা স্যাটিসফাই। আপনি মনে করতেছেন যে ওষুধটা সেবনে আপনি যে আপনার ঘুমের অবস্থা,
ঘুমের অবস্থা বলা, আগে তো ঘুম মোটেও হইতো না, তিন চার দিন রাইতে দিনেও ঘুম লাগতো না, ঘুমের ওষুধ খাইলেও ঘুম হইতো না।
জি এখন ঘুম হয়।
মোটামুটি ইনশাল্লাহ এখন ঘুম হয়
আচ্ছা, তো এখন আরাম পাইবা ইনশাল্লাহ। আপনার মানসিক কন্ডিশন অনেকটা ভালো আছে, আপনি মনে করতেছেন হোমিওপ্যাথির প্রতি আপনার অনেকটা আস্থা আছে, এই ওষুধ খাইলে আপনি আরাম পাইবা।
ইনশাল্লাহ।
হ্যাঁ
না, আগ থেকে হোমিওপ্যাথির উপরে আমার আস্থা আছে, বুঝছেন নি?
জি হয়। তো আমরা আমাদের
রোগের লক্ষণ ধরিয়া যদি ঔষধ প্রয়োগ হয় ইনশাল্লাহ হোমিও চিকিৎসা কিন্তু অত্যন্ত ভালো চিকিৎসা
জি হয়। তো হোমিওপ্যাথি বলে আর কি, যদি মনে করেন একটা রুগীর চিকিৎসা করার পরে যদি রুগী মানসিকভাবে শান্তি পায় যে এই ওষুধটা খেয়ে আমি আরাম পাইতেছি, এইটা আমার কমবে, এইটা রোগ কমার একটা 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 লক্ষণ। আপনি মানসিকভাবে অনেকটা আশ্বস্ত আছেন যে এই ওষুধ খেয়ে আপনার আরাম পাইবেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনি গতদিন দিয়েছিলাম লাইকোপোডিয়াম টু থ্রি, আজকে লাইকোপোডিয়াম দিব না মেডিসিন পাল্টাইব, এটা সিমটমের উপরে নির্ভর করে। এখন আপনার আর কোনো এক্সট্রা সিমটম আছে?
এক্সট্রা আর কোনো কিছু আমি দেখলাম না।
গ্যাস গ্যাস হয়নি পেটো?
গ্যাস থেকে তো আগ থাকি ভাই
আগে থাকি তো গ্যাস, এখন কো গ্যাসের অবস্থা কিন্তু আমার এই ওষুধ খাওয়ার পরে
না, ও গ্যাসটা মনে হয় পরিবর্তন নাই।
গ্যাসের পরিবর্তন নাই।
হুম
আচ্ছা, আর
ব্যথা বেদনা এটা অনেকটা আমি কইলাম আপনার প্রায় টেন পার্সেন্ট উপশম হয়েছে, আমি আরাম পাইছি।
টেন পার্সেন্ট কমছে। আচ্ছা আচ্ছা, ঘুম আগরছে ভালো হয়।
হ্যাঁ, আগর চেয়ে ভালো হয়। ঘুমটা আরও বেশি দরকার, কমপক্ষে সাত আট ঘন্টা নিয়মিত ঘুমাইতে পারলে আমার মাথা ফ্রেশ থাকবো।
আচ্ছা, তো আচ্ছা আলহামদুলিল্লাহ হইব ইনশাল্লাহ, হইব ইনশাল্লাহ। আপনার রোগ যতটুকু আছে অতটুকু কমবো ইনশাল্লাহ। আর নর্মালি বয়সের একটা চাপ আছে, বয়সের চাপে অনেক সময় গিয়া শরীরেও কিছু টুকটাক সমস্যা থাকি যায়, এগুলা তো হইলো বয়সের কারণে শরীর একটু বার বার থাকে।
হুম
তো আজকের মেডিসিন হইল লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম ফিফটি এম এল আশি এম এল আপনারে টু থ্রি দিয়েছিলাম, আজকে মেডিসিন হইল লাইকোপোডিয়াম ফোর, লাইকোপোডিয়াম ফোর ষোলো দিনের মেডিসিন দিলে চলবে না, ষোলো দিন, ষোলো ডোজ, রোজ এক কর্ক, এই ষোলো দিনের ভিতরে আশা করি আর আপনার আরও অনেক পরিবর্তন হইব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।